অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য তারিখ চাইলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। বিস্তারিত দেখুন মনিরুল ইসলামের পাঠানো রিপোর্টে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আপনি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করুন। জনগণের আকাঙ্ক্ষা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নেবেন। মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার ৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণে তিনি কথা বলেন। ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ হোসেন এবং যুবদল নেতা মোহাম্মদ শহীদুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সভাপতি মাজিদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক এম.এ. হালিম জুয়েল, নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক এস.এম. আসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন সহ নেতৃবৃন্দ।
ছেলে বউ বাচ্চা নিয়ে পালিয়ে গেল। তার সাথে যারা ছিল সহকর্মী, তাকে যারা শক্তির মদত দিত, তাদের কথা ভাবে নাই। তারা কে এখন কোথায় পালিয়ে আছে, কিভাবে জীবনযাপন করছে, কোনো খবর নাই, কোনো খবর নাই। এ হলো স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এবং তার দলের নেতা এবং কর্মীদের অবস্থা।